আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের জন্য একটি জরুরি পারফেক্ট নকশা নিয়ে আমি হাজির হচ্ছি। যে নকশা যারা বলছেন যে নকশায় কোনো কার্যক্ষমতা নেই, নকশার কোনো কার্যকারী ভূমিকা দেখতে পাই না, আমরা যখন নকশাটি করি তখন অনেক ব্যয়বহুল খরচ দিয়ে করি, কিন্তু তার কোনো প্রমাণ পাই না। কিংবা আমি আজকে আপনাদের সম্মুখে আমি বলছি এটা হান্ড্রেড পারসেন্ট কার্যকারী। যদি কোনো মেয়েকে আপনি মন থেকেই ভালোবেসে থাকেন বা যদি কোনো মানুষকে আপনি মন থেকে ভালোবেসে থাকেন, তার মন জয় করতে চান এবং তার তাকে আপনি বিবাহ করতে চাচ্ছেন বা তাকে আপনার জীবন সঙ্গী হিসাবে চাচ্ছেন, তাহলে এই নকশাটা আপনার জন্য পারফেক্ট। আপনারা জীবনে বহুত নকশা করেছেন, আজ আপনাদের সম্মুখে আমি একটি পারফেক্ট নকশা দিচ্ছি। এই নকশাটা দিয়ে যদি কোনো মেয়ে আপনার সাথে প্রতারণা করে বা আপনার সাথে ফাইজলামি করে, রাগারাগি করে, মন কষাকষি করে এবং মন ধুদুরমুদুর করে, তাহলে আপনারা এই নকশাটা করুন। তার মনকে অতি সহজেই মোমের মতো নরম করে দিবে এবং সে মেয়েটা আপনাকে দেখলে একটি মায়ার নজরে তাকাবে, মায়া লাগবে, আপনার দিক সে আসতে চাইবে এবং আপনাকে সে ভালোবাসতে চাইবে, আপনার সম্মুখে কাছাকাছি আইসা সে বসতে চাইবে। তাকে আপনারা পাবেন ইনশাল্লাহ। আমি বলছি এই নকশাটা অত্যন্ত পাওয়ারফুল, কার্যকারী একটি নকশা। এই নকশাটা আপনারা যে কোনো লোক চাইলে করতে পারবেন। কারণ অনেকেই বলে থাকেন যে গুরুজি, আমরা যে নকশা আপনার দেন বা যে তাবিজ দেন, এই তাবিজ আমরা করি কিন্তু এটার ফলাফল পাচ্ছি না। আমি আপনাদেরকে বলবো, আপনারা এটা বিশ্বাসের সহিত এবং ইমানের সহিত আপনারা কাজটা করবেন। এই কাজটা কোনো দিন, কোনো বার, কোনো সময় লাগবে না ইনশাল্লাহ। আল্লাহ তাআলার রহমতে শীঘ্রই আপনার ভালোবাসা প্রেমিক প্রেমিকার মাধ্যমে একটি বন্ধন সৃষ্টি হয়ে যাবে এবং তা দেখে আপনি তাজ্জব হয়ে যাবেন। কারণ অনেকেই বলছেন যে গুরুজি, আমি মেয়েটাকে অনেক টাকা পয়সা নষ্ট করছি, অনেক তাকে মায়া করছি, তার সাথে প্রেমে পড়েছি, ভালোবাসা করেছি, সে আমাকে পছন্দ করতেছে না, এখন আমার থেকে সে দূরে চলে যাইতেছে, সে আমাকে দেখতে পারতেছে না, আমার কথা শুনতে পারতেছে না। তাহলে আমরা আর ভিডিওতে বেশি পেঁচাল পারবো না, নিয়মটা বলে দিই। যদি কোনো মেয়ে, উপযুক্ত মেয়ে আপনার কাছে বিবাহ বসতে রাজি না হয় বা ভালোবাসতে রাজি না হয়, তাহলে এই নকশাটা আপনি লেখা কবজ বানাইয়া ইনশাল্লাহ আপনি আপনার গলায়, পুরুষের গলায় এবং মেয়ের মেয়েরও আপনার বাম হাতে, মেয়ে হলে বাম হাতে দিবেন আর পুরুষ হলেই আপনি গলায় বাঁধবেন। ইনশাল্লাহ মেয়েটার নাম লিখবেন, এটার ওপর পৃষ্ঠাতে মেয়েটার নাম লিখবেন, মেয়ের মায়ের নাম লিখবেন, মেয়ের বাবার নাম লিখবেন, মেয়ের গ্রামের নাম লিখবেন। লেখা যদি পুরুষ হয়ে থাকেন তাহলে যদি রূপা দিয়ে পারেন রূপা দিয়ে চেনের মাধ্যমে এটা আটকাইয়া আপনি গলায় ব্যবহার করবেন। ইনশাল্লাহ শীঘ্রই আল্লাহ তাআলার রহমতে আপনার কাছে বিবাহ বসতে রাজি হবে এবং ভালোবাসতে রাজি হবে, প্রেম ভালোবাসার মহাব্বত পাকাপোক্ত হবে। সে অতি শীঘ্রই আপনার কাছে চলে আসবে। এটা আমার মুখের কথা না, এটা কিতাব সাক্ষী। ইনশাল্লাহ শীঘ্রই আপনার মনের আশা পূর্ণ হবে ইনশাল্লাহ। আপনারা এটা না জায়েজ কাজে ব্যবহার করবেন না। যদি এটা ফলাফল পান বা যদি আপনারা উপকার পান তাহলে আপনারা কিছু টাকা মসজিদ করে দিয়ে দিবেন এবং কিছু ফকির ফাকরাকে খাওয়াই দিবেন বা কিছু টাকা দান কইরা দিবেন। এটা আপনাদের কাছে অনুরোধ রইল। ভালো থাকবেন বন্ধুগণ, আবার পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, এ পর্যন্ত রইল।